নয়তলা ভবনের চার পাঁচটি মিনিস্ট্রির সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল এবং অন্যান্য আসবাবপত্র ব্যাপক অগ্নি প্রজ্বলনের মধ্যে পড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। নুরু ভাই বলেছেন গভীর ষড়যন্ত্র, অবশ্যই এটা গভীর ষড়যন্ত্র, নিঃসন্দেহে এটা চক্রান্তের অংশ। আপনারা জানেন শেখ হাসিনা সরকারের একজন প্রধান আমলা সচিব, মুখ্য সচিব বোধহয়, মুখ্য সচিব ক্যাবিনেট সেক্রেটারি, অনেক টাকা পাচার করেছেন। তার ফাইলটি ছিল যেগুলো পুড়ে গেছে, যে ফাইলগুলো, সেই ফাইলের মধ্যে একটি। এটাকে তো আমরা বিচ্ছিন্ন বলে মনে করছি না, অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে তার মাধ্যমে। যারা জনগণের এই টাকা পাচার করেছেন, এটাতে একটা ঘটনা উঠেছে, আরও কত ঘটনা আছে, সেই ঘটনাগুলো চাপা দেওয়ার জন্যেই নয়তলা ভবনের কয়েকটি মিনিস্ট্রি, আপনার স্থানীয় সরকার, রাস্তা, রোডস, ডাক এবং এলজিডিতে বললাম স্থানীয় সরকার এবং ডাক তার মিনিস্ট্রির এগুলোর গুরুত্বপূর্ণ ফাইল পুড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে যে কত করাপশন, কত দুর্নীতি, কত হাজার হাজার কোটি টাকার পাচারের যে কাহিনী ছিল, সেটা যাতে আপনার আলোর মুখ দেখতে না পারে, সেই কারণেই এই চক্রান্ত, এই ষড়যন্ত্র করা হয়েছে। তো সুতরাং আমাদের সামনে অনেক কাজ বাকি আছে। আমরা যদি গণতন্ত্রকে একটি স্থায়ী রূপ দেই, আমরা যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি, তাহলেই এই দেশটি টিকবে, এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। পার্শ্ববর্তী দেশ থেকে দেখেন, গোটা পৃথিবীর সমস্ত দেশ রাষ্ট্রনায়করা তারা শেখ হাসিনার এই পতন এবং নতুন যে একটা গণতন্ত্রের সম্ভাবনার জন্য তারা এদেশের গণতন্ত্রকামী আন্দোলনরত যারা শহীদ হয়েছেন এবং যারা সংগ্রাম করেছেন, আহত হয়েছেন, প্রত্যেকের প্রতি তারা সংহতি জানিয়েছেন। কিন্তু একটি দেশ শুধু জানাতে দ্বিধা করছে, তাদের মনে খুব দুঃখ লেগেছে, সেটা হচ্ছে পার্শ্ববর্তী একটি দেশ। তারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার জন্য, তারা শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে এবং তারা বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে, নির্যাতন হচ্ছে। মানে নতুন একটা বয়ান তৈরি করে শেখ হাসিনা যে চোর, শেখ হাসিনা যে টাকা পাচারকারী, শেখ হাসিনার দোসররা যে গোটা দেশটাকে লুটপাট করেছে, বিভিন্ন মেগা প্রজেক্টের নামে গোটা জাতিকে দুর্নীতির অতল তলে তলিয়ে দিয়েছে, এই কথাগুলো না বলে তার মতো একটি জঘন্য লুটেরাকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে।
আর এই চালাতে গিয়ে আজকে নয়নরা জীবন দিচ্ছে, দেশটাকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, আগুন নিবানোর জন্য জীবন দিচ্ছে। তাহলে আমরা এদেশের মানুষ কার পক্ষে থাকবে? থাকবে তো ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের ফসল, কিন্তু তাদেরকেও আমরা বলি যে দেখুন, শুধুমাত্র একটা শোক বাণী দিয়ে কোনো কিছু হবে না। নয়ন মারা গেছে, সে যে পেশাদারিত্বের যে দারুণ দৃষ্টান্ত স্থাপন করেছে, সেখানে শুধুমাত্র শোক প্রস্তাব, উপদেষ্টা পরিষদে শুধু শোক প্রস্তাব দিলে হবে না। তার পরিবারকে বাঁচানোর জন্য, তার আর কোনো সন্তান নেই, এই পরিবারকে বাঁচানোর জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আমরা আজকের এই জায়গা থেকে, এই অবস্থা থেকে মিডিয়ার সামনে আমরা দাবি তুলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এখানে আমরা ছুটে এসেছি। আমরা তার শোক এবং সমবেদনা নিয়ে তার পরিবারকে আমরা জানিয়ে গেছি, সমবেদনা জানিয়ে গেছি। কিন্তু এই পরিবার যাতে দুমুঠো খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা এই সরকারকে নিতে হবে। তার এখন তার মাত্র একটি মেয়ে আছে, সেই মেয়েটি শিক্ষিত মেয়ে, সে মাস্টার্সে পড়ছে, তার শিক্ষা অনুযায়ী উপযুক্ত একটা যাতে চাকরি সে পেতে পারে এই ব্যবস্থাটা করবে হচ্ছে সরকার। আমরা এও বলি, আমরা এক মাস সময় দিচ্ছি সরকারকে, এই পরিবারের ওই মেয়েটিকে চাকরি দেওয়ার দেওয়ার ব্যবস্থা করবেন। সরকার যদি এই ক্ষেত্রে গরিবসী করে, আমরা কথা দিচ্ছি আপনাদের সামনে, আমরা তো একটি রাজনৈতিক দল, আমরা ক্ষমতায় নেই, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তার চাকরির ব্যবস্থা আমরা করব। কিন্তু সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে এই পরিবারকে রক্ষা করা। এরা যাতে কমপক্ষে তিন বেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা, সেই ধরনের একটি ব্যবস্থা করবেন। কারণ সে সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে সে জীবন দিয়েছে। কারণ সরকার আজকে চারিদিকে যে অব্যবস্থাপনা, এটা তো জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দেবে মানুষকে, আজকে পিয়া আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড় দাম বাড়ছে, তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে ঢাকায়। এইটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্যপণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আবার দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে। আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু। গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনও থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা নিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না? কেন আমরা আটা পাবো না? কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে। বন্ধুরা আমার, আমি আত্মার মাগফিরাত কামনা করছি সোহানুর রহমান নয়নের, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন। এবং আজকে এখানে যারা আমাদের বিএনপির নেতাকর্মীরা আছেন, তারা সব সময় এই পরিবারের পাশে দাঁড়াবেন, তাদের বিপদ আপদের আপনারা সব সময় তাদেরকে সহায়তা দান করবেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে। আল্লাহ যেন পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাই।